হ্যাঁ হ্যাঁ, আমার নামই শারমিন।
হ্যাঁ, অফিসে ছিলাম তো একটু ব্যস্ত ছিলাম, আর আমি 5টার পরে বাসায় থাকি, এই জন্য আপনাকে বাসায় আসতে বলছি।
হ্যাঁ, আমি সিকিউরিটি আপনার অফিসে গেছিলাম, আপনার সিকিউরিটি গার্ড বলছে আপনি 5টার পরে নাকি অফিসে থাকেন না, বাসায় চলে আসেন। এজন্য তার থেকে নাম্বার নিয়ে আপনাকে ফোন দিছি।
হুম।
আমার খুবই ইমার্জেন্সি, আপনার দরকার।
হুম, কি দরকার? টাকার ব্যাপারে বলছিলেন, কত টাকা?
ভাই, আমার 10,000 টাকা খুবই দরকার।
মানুষ তো আমাকে কল দেয়, টাকা ধার নেয় বা সুদের উপরে নেয়।
হ্যাঁ, আমার এই যে পাশের রুমে থাকে, ভাড়া থাকে, ওই যে ভাবি আমার আপনার কথা বলছে, আপনার অফিসের ঠিকানা দিয়েছে, পরে আমি এখানে গেছি। পরে আপনি তো ছিলেন না, তাই সিকিউরিটি গার্ডের থেকে আমার আপনার নাম্বার নিয়ে কল দিছি।
হ্যাঁ, হঠাৎ এত টাকা দরকার, কি হয়েছে?
বললেন না, আমার স্বামী অ্যাক্সিডেন্ট করছে 3 মাস আগে, এখনো সুস্থ হয় না।
হুম।
এই লোন তুলছিলাম গ্রামের থেকে, লোন এতদিনে তার চিকিৎসা করাইছি, খাইছি, সংসার চালাইছি, বুঝছেন।
হুম।
ওনার কোনো টাকা পয়সা নেই, টাকার খুবই দরকার আমার, এই জন্য ভাই আসছিলাম।
হুম।
ভাই, আমার 10,000 টাকা খুবই দরকার।
ঠিক আছে, 10,000 টাকা দিব, কিন্তু প্রতি মাস আমাকে লাভে 500 টাকা দিতে হবে। এটা কি আপনি জানেন? সবাই এইভাবে নেয়।
কি বলেন ভাই, মাসে যদি আমি 500 করে দিতে হয় আমি কেমনে পারবো বলেন? তো কিছু কম টম রাখেন।
না না না, কোনো কম রাখা যাবে না আপা, নিলে নিতে পারেন, ঠিক আছে, কারণ সবাইকে আমি এভাবেই দিই।
ভাই, আমি গরিব মানুষ, তারপরে সমস্যা, আমি মেয়ে মানুষ, আমি তো কোনো কাজ কাম করি না, আমি কাজ কামও কোথাও পাই না, বুঝছেন, কেউ নেয় না কাজে।
আহ বুঝছি, ভাই কি বেশি ব্যথা পাইছে?
বেশি ব্যথা পাইছে বলে উঠা ভাত খাবে এটাও পারে না। মাজায়, বুঝছেন, মাজায় সমস্যা, এই যে মাজায় হাড়টি একবারে ভেঙে গেছে,
হুম। ও, আরে কিছুই করতে পারে না।
কিছুই করতে পারে না।
আরে আপনারা দেখে আমার অনেক মায়া লাগতাছে।
আরে আমার দুঃখের কথা শুনুন না, কি বলবো ভাই।
আচ্ছা যাই হোক, কারণ কি বলবো। আচ্ছা 10,000 টাকা নেন, আপনার যেহেতু সমস্যার মধ্যে আছেন, আমার মা প্রতি মাসে টাকা দেওয়া লাগবে না, সমস্যা নাই। আপনি আপনি আরো যদি হেল্প লাগে, বাজার সদাই লাগে, আমারে বললেন, আমি করে দেব।
আপনি আমার এত উপকার করবেন, এত কিছু করবেন, আপনার লাভ কি? আপনি আমার চিনেন না, জানেন না, আমার জন্য কেন এত কিছু করবেন?
না, আপনার প্রতি অনেক মায়া লাগছে, কি বলবো, কষ্টের কথা বললেন, হাজবেন্ড পারে না, কিছুই করতে পারে না, অনেক কষ্ট হয় চলতে।
কি যে কন, আমি তো আপনার এখনো সবকিছু খুইলাই বললাম না, আপনি তো বুঝে গেছেন।
হ্যাঁ,
কি বলবো, আমার দুঃখের কথা আমি বলতে চাই না, নিজের কাছে শরম লাগে, স্বামীর কথা তো।
যাই হোক, সেটা তো বুঝতে পারতাছি, অনেক কষ্ট মনে, তাই না?
খালি মনে কষ্ট,
হুম, যাক, 10,000 টাকা নিয়েন, আর যদি লাগে বললেন, কল দিয়েন। আচ্ছা, টাকা নেন, ঠিক আছে, আর সুদের উপরে কোনো টাকা দিতে হইব না, ঠিক আছে? আর ভাবি, আপনি একটু মাঝে মধ্যে আইসেন, একটু গল্প সল্প করলাম, সময় কাটালাম। ভাইয়ের তো এই অবস্থা, ভাই তো পারে না, নাই জোয়ান বয়সে আপনার এই অবস্থা, খুব কষ্ট লাগে আপনার জন্য, আমার মায়া লাগে।
কি বলবো আমার।
হুম।